আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আজকে আমরা আলোচনা করব rearrange নিয়ে, এই সাজানোর পদ্ধতি। এটা হচ্ছে HSC, SSC এবং জেডিসি বা জিএসসি পরীক্ষার জন্য এটা প্রযোজ্য। তো তোমাদেরকে বলবো যে আজকের ক্লাসটা যদি তোমরা ফুল দেখো, তোমাদের জীবনেও এই rearrange নিয়ে কোনো সমস্যা থাকবে না। আমি কথা দিচ্ছি, তোমরা একটু দেখো, পুরাটা দেখো, তাহলে তোমাদের rearrange নিয়ে কোনো সমস্যা থাকবে না। যে রিয়ারেঞ্জই আসুক তুমি ফুল মার্ক উঠাইতে পারবা, বুঝতে পেরেছ? Rearrange পরীক্ষায় তিনভাবে আসতে দেখা যায়। কয়ভাবে আসতে দেখা যায়? তিনভাবে। দেখো, একটা হচ্ছে ব্যক্তি জীবনী, আর একটা হচ্ছে ঐতিহাসিক বিষয় বা বিশেষ কোনো ঘটনা, আর তিন নম্বর হচ্ছে ভাব বা বর্ণনামূলক বিষয়। দেখো, আমরা তোমাদেরকে প্রথমে বলবো ব্যক্তি জীবনী, কারণ এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে অনেক আসে পরীক্ষায়, অধিকাংশ ক্ষেত্রে ব্যক্তি জীবনীটা আসে, বুঝতে পেরেছো? এই জন্য আমরা প্রথমেই তোমাদের ব্যক্তি জীবনী শেখাবো এবং শেষে কিন্তু আমরা তোমাদেরকে দেখাবো যে পরীক্ষায় তোমরা কিভাবে উত্তর করবা। সো চলো আমরা শুরু করি। ব্যক্তি জীবনী rearrange করার নিয়ম। দেখো, প্রথমে ব্যক্তির পরিচয়। প্রথমে কী লিখবা? ব্যক্তির পরিচয়, তার নাম থাকতে পারে বা উপাধি থাকতে পারে, তুমি এটা প্রথমে কী করবা? লিখে দিবা। এরপর তার জন্ম থাকবে, স্থান, সাল দেওয়া থাকবে, অথবা তার বংশ পরিচয় দেওয়া থাকবে, তুমি এটা লিখবা। এরপর তিন নাম্বার তুমি কি করবা? পিতামাতার পরিচয় যদি দেওয়া থাকে, রিয়ারেঞ্জের মধ্যে খুঁজবা যে পিতামাতার পরিচয় আছে কি না, থাকলে পিতামাতার পরিচয় দিবা। এরপর দেখবে শৈশবকাল, এরপর কী লিখবা? শৈশবকাল। এরপরে তার অর্জিত ডিগ্রি সমূহ, সে কি কি পদক অর্জন করেছে, সে কি কি ডিগ্রি অর্জন করেছে, বুঝতে পেরেছো? এগুলো তুমি লিখবা। এরপরে ছয় নাম্বার বিশেষ লেখনী, তার যদি কোনো বিশেষ লেখা থাকে, উক্তি থাকে, বাণী থাকে, ওইটা যদি ওর মধ্যে দেওয়া থাকে ওইটা লিখবা। এরপরে দেখো বিশেষ গ্রন্থসমূহ, তার যদি কোনো বিশেষ কোনো গ্রন্থ লেখা থাকে অথবা উনি যদি কোনো আবিষ্কার করে থাকেন, কোনো নতুন কিছু আবিষ্কার করে থাকেন, ওইটা যদি রিয়ারেঞ্জের মধ্যে দেওয়া থাকে ওইটা লিখবা। এরপরে পুরস্কার, সে যদি কোনো নোবেল পুরস্কার পেয়ে থাকে তাহলে কী করবা? সেগুলা লিখবা। এরপরে রোগে আক্রান্ত, সে যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকে, ওখানে যদি রিয়ারেঞ্জের মধ্যে দেওয়া থাকে তাহলে তুমি ওটা লিখবা। এরপরে মৃত্যু, তার মৃত্যু হয়েছে, এটা কত সালে, কোথায় হয়েছে, এটা তোমরা দেখবা, ওখানে দেওয়া থাকবে। তাকে নিয়ে ঘটে যাওয়া বিপ্লব বা তার কোনো স্মরণীয় যদি কোনো বিষয় থেকে থাকে রিয়ারেঞ্জের মধ্যে, তাহলে তোমরা কি করবা? লিখবা। তাহলে তোমাদেরকে বলবো যে তোমরা এখানে মুখস্থ করবা যে ব্যক্তি পরিচয়, জন্ম, পিতামাতার পরিচয়, শৈশবকাল ও অর্জিত ডিগ্রি সমূহ, বিশেষ লেখনী, বিশেষ গ্রন্থ, পুরস্কার, রোগে আক্রান্ত, মৃত্যু, তাকে নিয়ে ঘটে যাওয়া বিপ্লব বা স্মরণীয় ঘটনা। তোমরা এইভাবে দশ এগারোটা কী করবা? এইভাবে তোমরা এগারোটা মুখস্থ করবা, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের ব্যক্তি জীবনী নিয়ে কোনো সমস্যা থাকবে না। ব্যক্তি জীবনে কী কী আসে দেখো, ব্যক্তি জীবনে আসতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এরপরে কাজী নজরুল ইসলাম, মৌলানা ভাসানী, এগুলোই আসতে পারে, বুঝছো? এই ধরনের এই টাইপেরই আসে বেশিরভাগ, এগুলো তোমরা পড়বা ভালোভাবে। এরপরে খেয়াল করো দুই নাম্বারটা, ঐতিহাসিক বিষয় বা বিশেষ কোনো ঘটনা। মানে হচ্ছে যে কোনো একটা ঘটনা দেওয়া থাকলো, ধরো আমাদের উনিশশো একাত্তর সালের যুদ্ধের ঘটনা দেওয়া থাকলো, তখন তুমি কি করবা, দেখবা ঐতিহাসিক ঘটনার ক্ষেত্রে বা কোনো বিশেষ ঘটনার ক্ষেত্রে তারিখ দেওয়া থাকবে, তুমি কি করবা, যেটা কম তারিখ মানে যেটা আগে ঘটছে ওই তারিখটা দিয়ে, মানে উনিশশো একাত্তর এটা আগে না, এরপর উনিশশো বাহাত্তর, এরপর উনিশশো তিয়াত্তর, এরপর উনিশশো চুয়াত্তর, এভাবে সাজায় লিখবা। প্রথমে কমটা লিখবা, এরপর তার তার থেকে বেশি সাল, তারপর তার থেকে বেশি সাল, মানে নিচ থেকে উপরে যাবা, মানে একাত্তর, এরপর যাবা বাহাত্তর, এরপর তিয়াত্তর, এইভাবে যাবা, উনিশশো বাহান্ন, উনিশশো তেপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, এইভাবে তোমরা উপরের দিকে যাবা, বুঝতে পেরেছো? তাহলে ঐতিহাসিক ঘটনার ক্ষেত্রে কী করবা, তোমরা তারিখগুলো সাজায় সাজায় লিখবা, সিরিয়ালভাবে লিখবে, তাহলেই হয়ে যাবে। এরপরে দেখো যদি ভাব বা বর্ণনামূলক কোনো বিষয় আসে, ধরো তোমার আসলো ড্রাগ এডিকশন, মাদক আসক্তি অথবা ফুড অ্যাডাল্ট্রেশন, এগুলো আসলো, তখন তুমি কী করবে ভাইয়া, তুমি সাজায় লিখবা। কীভাবে দেখো, ভাব্য বর্ণনামূলক বিষয়, বিষয়ের সূচনা, ওখানে তুমি বিষয়ের সূচনা লিখবা, ওই রিয়ারেঞ্জের মধ্যে খুঁজবা যে এটা ভূমিকাটা কোথায়, ওইটা আগে লিখবা। এরপরে সংজ্ঞা বা ব্যাখ্যা লিখবা। ধরো ড্রাগ এডিকশন আসছে, তুমি ওখানে লিখবা drug addiction means uncontrolled attraction, বুঝতে পেরেছো? এটা লিখবা, এটা সংজ্ঞাটা লিখবা। এরপরে ভালো দিক যদি থাকে, ড্রাগ এডিকশন তো ভালো দিক নাই, এটা লেখার দরকার নেই, এখানে তো হইবে না, তার মানে এখানে খারাপ দিকগুলো থাকবে, বুঝতে পেরেছো? এরপরে তুমি কি সমস্যা সমাধানের উপায়, এই এই সমস্যাটা সমাধানের উপায় লিখবা। এরপরে সমাপ্তির ভাব মন্তব্য, একটা মন্তব্য দেওয়া থাকবে এই রিয়ারেঞ্জের মধ্যে, ওইটা লিখবা। তাহলে এটা বুঝতে পারবা এইভাবে, বিষয়ের সূচনা, সংজ্ঞা বা ব্যাখ্যা, ভালো দিকগুলো, খারাপ দিকগুলো, সমস্যা সমাধানের উপায়, সমাপ্তির মন্তব্য, বুঝছো? এখানে দুইটার মধ্যে একটা থাকবে, বুঝছো? দুইটা তো একটা জিনিসের থাকে না, যদি থাকে তাহলে তো থাকলো, আর না থাকলে এখানে একটা থাকবে, এই ভালো দিক বা খারাপ দিক যে কোনো একটা উল্লেখ করবা। এরপরে আমরা দেখো প্রশ্ন টাইপ দেখবো যে কীভাবে আমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসে। কোশ্চেন টাইপ দেখো, এক নম্বর টাইপ এরকমভাবে আসে, rearrange the following sentence to make a coherent order. মানে এখানে বলছে যে এই সুসংগত রিয়ারেঞ্জটা সেন্টেন্সগুলো তোমরা সাজাও, সুসংগতভাবে এই রিয়ারেঞ্জের সেন্টেন্সগুলোকে কী করো, সাজাও, সঠিকভাবে সাজাও। তাহলে আমরা এটা প্রথমে কী করো, সাজাবো, মানে এটা ব্যক্তি জীবনী হতে পারে, বুঝতো? আর দুই নম্বর প্যাটার্ন এরকম যে put the following parts the story in the correct order to make the whole story. এই স্টোরিটা সাজাও যাতে একটি পুরা গল্প তৈরি হয়, যাতে একটি পুরা ঘটনা তৈরি হয়, মানে ঘটনাটা এলোমেলোভাবে দেওয়া থাকবে, এটা তুমি কি করবা, সাজায় সাজায় পুরো একটা ঘটনা তৈরি করবা, বুঝতে পেরেছো? এইভাবে দুইটা টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় সাধারণত এসে থাকে। এরপর খেয়াল করো যে প্রশ্ন তোমরা উত্তর অ্যান্সার তোমরা কীভাবে করবা। দেখো এখানে তোমরা অ্যান্সার এইভাবে করবা যে এখানে এইভাবে দিতে পারো, এক নাম্বার যে টাইপটা আছে এখানে এই যে B plus C plus F plus G plus A, এইভাবে তোমরা চাইলে দিতে পারো, অথবা অর দিয়ে লিখছি দেখো এক দুই, তোমরা rearrange যে কয়টা আসবে আটটা আসে না, আটটা লিখবা যে এক দুই তিন চার পাঁচ, এবার আটটা ঘর করবা। এরপরে এক নম্বরে যদি এ বি হয় তাহলে বি দিবা, দুই নম্বরে সি হলে সি দিবা, তিন নম্বর এফ, চার নম্বরে জি, পাঁচ নম্বরে এ। এইবার তোমাদের এক নম্বর যেটা হবে প্রথমে প্রথম লাইনটা যেটা হবে ওইটা তুমি এক নম্বরে লিখবা, মানে ওটা এও হতে পারে, বিও হতে পারে, সিও হতে পারে, ডিও হতে পারে, যেইটা হোক তুমি এক নম্বরে ওটা লিখবা। এবার দুই নম্বর যেটা হবে ওইটা লিখবা, এবার তিন নম্বরে যেটা হবে ওইটা লিখবা। এইভাবে আট নম্বর পর্যন্ত তোমরা সিরিয়াল করে লিখবা। কিন্তু আমার মনে হয়, আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে বেস্ট ওই হচ্ছে তোমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এবার সিরিয়াল করে যদি তোমরা লিখে দাও, তাহলে আমাদের যে যারা পরীক্ষক, যারা খাতা কাটবেন তাদের খাতা দেখতে সুবিধা হবে, বুঝতে পেরেছ? তাহলে আমি তোমাদেরকে বলবো ভাই এখন বলো তোমার কি এখনও rearrange নিয়ে আর কোনো সমস্যা আছে? তাহলে তোমার যদি সমস্যা না থাকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং তোমার তোমরা জীবনে অনেক ভালো করো এই প্রত্যাশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।